সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজায় অংশ নিতে চট্টগ্রামের জমিয়তুল ফালাহ জামে মসজিদে নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের ঢল নামে। পুরো পরিবেশ জুড়ে সৃষ্টি হয় এক হৃদয় বিদারক দৃশ্য। বিভিন্ন সমস্যার কারণে যারা ঢাকায় গিয়ে জানাজায় অংশ নিতে পারেননি, তারা চট্টগ্রামে অনুষ্ঠিত গায়েবানা জানাজায় অংশ নেন। ঢাকায় জানাজা শেষ হওয়ার পরপরই গায়েবানা জানাজা শুরু হয়। পরে দোয়া ও মোনাজাতে বেগম জিয়ার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।
আল্লাহ বেগম খালেদা জিয়াকে মাফ ফরমা।
এ সময় বিএনপি নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া করেন এবং তার রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করতে গিয়ে অনেকেই কান্নায় ভেঙে পড়েন।
কাজী নজরুল ইসলামের উক্তিটি মনে পড়ে গেল, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে কাঁদিবে ভুবন। মানে আজকে সেই উক্তিটি বেশি করে মনে পড়ে গেল আর কি। তো এখন আসলে তিনি ছিলেন একজন অবিসংবাদিত এবং আপোষহীন নেত্রী। তার এই বিদায়টা হয়তো অপূরণীয় ক্ষতি, ঠিক আছে, এই ক্ষতি আমরা কাটিয়ে উঠতে পারবো কিনা জানি না।
আপোষহীন নেত্রী, যিনি জীবনে কোনো কিছুতে আপোষ করেন নাই। আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষ আজকে যার জন্য কান্না করতেছে, সারা বিশ্ব যার জন্য কান্না করতেছে, আমাদের দেশ নেত্রী সেই খালেদা জিয়ার আজকে শেষ বিদায় উপলক্ষে আমরা এখানে জানাজায় অংশগ্রহণ করেছি।
আমার নেত্রী বলছে যে আমি কখনোই জনগণ ছাড়ি দেশের বাইরে যাব না, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই।
আমরা যারা ঢাকায় যাইতে পারি নাই বিভিন্ন কারণে, তারা আমরা জমিয়তুল ফালাহ জামা মসজিদ, বিশ্ব মসজিদ অর্থাৎ বিশ্ব মসজিদের সামনে আমরা জানাজা পড়ার জন্য আমরা একত্রিত হয়েছি।
গণতন্ত্রের মা, আমাদের মা আমাদেরকে ছেড়ে আল্লাহর রাস্তা চলে গেছে, আল্লাহর কাছে চলে গেছে। সেটার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি ওনাকে যে জান্নাতুল ফেরদৌস দান করে।
খালেদা জিয়ার কথা বলতে গেলে সারা রাত সারা দিন বললেও শেষ হবে না। আমরা এখানে নামাজ পড়ছি, নামাজ পড়ে দোয়া করছি। তা আমরা দেখতেছি যে এখানে হাজার হাজার মানুষ দাঁড়াই গেছে, আমরাও দাঁড়াইছি।
তিন তিনবারের প্রয়াত প্রধানমন্ত্রী, সেই হিসাবে আবেগের বশবর্তী হয়ে এখানে মুসল্লিরা জানাজার নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে আছে।
বেগম খালেদা জিয়া শুধু একজন আপোষহীন নেত্রী নন, তিনি ছিলেন দেশের মানুষের হৃদয়ের নেত্রী। দেশ ও গণতন্ত্রের জন্য তার অবদান চিরদিন মানুষ স্মরণ করবে। এমন একজন নেত্রীর জন্য আজীবন দোয়া থাকবে বলেও জানান সাধারণ মানুষ। Mohammad Rabil Hossain, 24TV, Chittagong.